ইট ইজ ভেরি আনফরচুনেট আই মাস্ট অ্যাডমিট যে ওকে যতটুক আমার খেলানোর উচিত ছিল বা সুযোগ দেওয়া উচিত ছিল আমরা দিতে পারছি না বিকজ অফ আপনি আমার টিমটা যদি দেখেন আমরা কম্বিনেশনটা মিলে তো আমাদের খুব ডিফিকাল্ট হচ্ছে ইভেন প্রথম দুই তিনটা চারটা ম্যাচও আমি কোনো সময় কম্বিনেশানটা ঠিকভাবে মিলাতে পারি না আই ট্রাই টু গিভ ইম দ্যাট গেমস হিজ হি নট সিটিং আউট ফর ইস পারফরমেন্স that is for sure because abnudidi rangpur and he played a very good innings of 40. Uh, it is just the combination that i can cannot figure it out. Uh, but i must say his uh, attitude towards the team has been fantastic. absolutely fantastic. Uh, bangladesh team captain, one of the best players in the country. নট প্লেই অ্যাডমেস্টিক টুর্নামেন্ট ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট বাট হিজ অ্যাটিটিউড টুয়ার্স দ্য সিনিয়ার্স টুয়ার্ডস দ্য জুনিয়ার্স হাজ বিন অ্যাবসুলুটলি ফ্যান্টাস্টিক ক্যান আই রিয়লি অপ্রিসিয়েট ফোর দ্যাট দেখেন একটা জিনিস দেখেন দ্য লেফটই রাইটই একটা ইস্যু হয়ে দাঁড়ায় আপনার আই ডোন্ট ওয়ান্ট থ্রি লেফট ইজ কামিং অল টুগেদার দ্যাট ইজ অলসো এন ইস্যু সো অনেক কিছু রিজন আছে আই ডোন্িঙ্ক আই নিড টু আনসার অল অফ দোজ থিংস ইয়ের